জানুয়ারির সতেরো তারিখে ঘটে যায় একটা দুর্ঘটনা, যে নয়ডার একজন IT cell engineer যখন রাত সাড়ে বারোটার দিকে ঘন কুয়াশার মধ্যে দিয়ে তার গাড়ি ড্রাইভ করে বাড়ি যাচ্ছিলেন, তখনই সে হঠাৎ করে হেভি কুয়াশার কারণে এবং প্রচুর পরিমাণে অন্ধকার হওয়ার কারণে সে একটা জলাশয়ের মধ্যে গিয়ে তার গাড়িটাকে নিয়ে পড়ে যায়। সে পড়ে যাওয়ার পর সে তার বাবাকে ফোন করে এবং ফোন করে বলে যে আমি রয়েছি নয়ডার নয়ডা সেক্টর ওয়ান ফাইভ জিরোতে এবং এখানে আমার গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে, এবং সে তার বাবাকে ফোন করে হেল্প চায় এবং সে তার যে গাড়ির সানরুফ রয়েছে সেখান থেকে বার হয়ে তার মোবাইলের টর্চ লাইটটা জ্বালিয়ে প্রায় দুই ঘন্টা ধরে সে হেল্প চায় এবং সেখানে উপস্থিত হয় পুলিশ, এসডিআরএফ এবং ফায়ার ব্রিগেড সব কিছু ছিল, কিন্তু কেউ তাকে হেল্প করতে যায়নি। সেই ঘটনাটা দেখে মুনিন্দর নামে একজন ডেলিভারি বয় ছিল, সে তাকে বাঁচাতে জলাশয়ে নামে, কিন্তু দুর্ভাগ্যবশত সে তাকে বাঁচাতে পারেনি। এবং তার যখন ইন্টারভিউ নেওয়া হয় সে তখন এই ইন্টারভিউ এটা বলে।
भी थी एंड एस डी आर एफ भी थी और अग्नि विभाग वाले भी थे, फायर ब्रिगेड वाले भी थे, किसी ने उसकी मदद नहीं करी। बोल रहे थे ठंडा पानी है, हम नहीं जाएंगे अंदर, इधर सरिया।
তারপরে আবার যখন জনগণরা খুব ক্ষেপে গিয়ে সরকারের উপর প্রোটেস্ট করে এবং হ্যাশট্যাগ জাস্টিস এইসব জিনিসগুলোকে নিয়ে প্রোটেস্ট করে, তখন সরকার আবার তাকে ইন্টারভিউ করায় দুই দিন পর।
पुलिस पहुंची, कुछ लोग मौजूद थे, उन्होंने पुलिस को कॉल की। पंद्रह मिनट के अंदर पुलिस पहुंचने के बाद कुछ देर बाद ही S D R F, N D R F, fire brigade सब ही समय पर पहुंच चुके थे। उन्होंने पूरी मशक्कत के बाद लगभग कुछ समय बाद ही उसे बहुत जल्दी रेस्क्यू कर लिया।
ফাইনালি সবার শেষে সে এটা ইন্টারভিউ দেয়। ইন্টারভিউ যখন নেওয়া হয় সেই ছেলেটার কাছ থেকে, সেই ডেলিভারি বয়টার কাছ থেকে, তখন সে কি বলে? তখন সে বলে যে তাকে থানার মধ্যে গিয়ে তাকে একটা স্ক্রিপ্ট দেয় এবং সেই স্ক্রিপ্টটার মধ্যে তাকে যে দ্বিতীয়বার যে ইন্টারভিউটা দিয়েছিল সেইগুলি বলার জন্য তাকে প্রেশার দেয় এবং তাকে বলে যে এই নিউজটা তো কয়েকদিনের, কিন্তু সে এখানকার বাসিন্দা, এই নিউজটা থেমে গেলে তাকে এখানেই থাকতে হবে। এই জন্যই সেই ছেলেটা যখন সেকেন্ড টাইম ইন্টারভিউ দেয় তখন সে এগুলি বলে। এখান থেকে আমরা একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পারলাম, সর্বশেষে তার বাবা এটা আমাদেরকে বলে, যদি সেখানে কোনো প্রকারের কোনো একটা বাঁচানোর জিনিস থাকতো, যদি কোনো রকমের পুলিশের কাছে কোনো একটা ইকুইপমেন্ট থাকতো, তাকে বাঁচানো যেত, কোনো বোর্ড বা কোনো শিপ, যদি ছোটো মোটো কোনো কিছু জিনিস থাকতো, তাহলেই আমরা তাকে বাঁচাতে পারতাম মনিন্দরকে। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে যে এসডিএম, পুলিশ যারাই ছিল, এসডিআরএফ, তাদের কাছে কোনো রকমের ইকুইপমেন্ট ছিল না। এটা সবথেকে বড় প্রশ্ন যে কেন ছিল না। ব্যর্থতা নয়, এটা হচ্ছে আমাদের সিস্টেমের একটা বড় ব্যর্থতা। আর এখানে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন দিব যে আমরা কি এই জন্যে কোনো ট্যাক্স পে করি? হ্যাঁ, মতো কার্যকর পদক্ষেপ নিত তাহলেই আমরা এই যুবরাজ মেহতাকে বাঁচাতে পারতাম। নয়ডার যে রাস্তাটা ছিল, যেখানে যুবরাজ মেহতা যে রাস্তাটা দিয়ে গাড়ি চালাচ্ছিল, সেখানকার রাস্তাটা ছিল এইরকম।
আমরা কোনোদিনই দেখিনি কোনো ডেভেলপড কান্ট্রিতে এরকম রোড থাকে। হুম, ডাইরেক্ট নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। এটা কোন রোড ভাই? এখানে আমাদের একটা বিগ প্রশ্ন যে এটা কোন রোড? আমরা হচ্ছে দেশের ফোর্থ লার্জেস্ট ইকোনমি, কিন্তু আমাদের রোড এরকম, ওয়াই? এখানে যে রয়েছে এই জলাশয়টা কোনো এমনি জলাশয় না বা পুকুর শুকুর না, এখানে একটা মল তৈরি হচ্ছিল এবং সেই মলটা যে রয়েছে সেই মলটা কারাপশনের কারণেই বন্ধ হয়ে রয়েছে, এই কারাপশনের কারণে। সবথেকে বড় ব্যর্থতা এখানে আমাদের প্রশাসনের।